নমস্কার, welcome to BSSEI. আজকে আলোচনার বিষয় হচ্ছে পিএসসি মিস্ট্রেস, অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এবং মাস্টারের যে রিক্রুটমেন্ট। এখানে দুটো কথা প্রথমে বলি, সেটা হচ্ছে যে আমরা জাস্ট কিছুদিন আগে মাদ্রাসা সার্ভিস কমিশন দিলাম এবং এখানেও পিএসসিতেও টিচার রিক্রুটমেন্টের আমরা গেজেট অনেকেই হয়তো খেয়াল করেছি, খুব শীঘ্রই এর বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো দুটো ক্ষেত্রই কিন্তু শিক্ষক নিয়োগের পরীক্ষা, কিন্তু এই দু ধরনের পরীক্ষায় বেশ কিছু পার্থক্য রয়েছে। আজকে সেই পার্থক্যের অংশটা একটুখানি বলার চেষ্টা করব, অর্থাৎ কিনা পার্থক্যটা ঠিক কোন কোন জায়গায় পার্থক্য রয়েছে সিলেবাসে, পরীক্ষা পদ্ধতিতে এবং রয়েছে এই প্রিপারেশনের স্ট্র্যাটেজিতে। কেমন? তো এই এত আগে থেকে আমাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা সবসময়তেই জানি যে ইতিহাসের বিষয় হচ্ছে অত্যন্ত বিস্তৃত এবং সেটাকে আয়ত্ত করতে আমাদের বেশ খানিকটা সময় লাগে। যেহেতু পিএসসির আন্ডারে যে টিচার হয় সেই পরীক্ষাটার সাথে আমরা খুব বেশি অ্যাকাস্টম নই, তাই এবং তার সাথে কিন্তু আমাদের কাছে হাতে প্রশ্ন মানে নমুনা প্রশ্নও কিন্তু কম, তো সেই কারণে একটু সময় নিয়ে আমাদের কিন্তু এই বিষয়টার অধ্যয়ন করতে হবে। এবার চলে আসি পার্থক্যের জায়গাতে। পার্থক্য হচ্ছে মেনলি যেটা, সেটা হচ্ছে সিলেবাসে। সিলেবাসে একটা বিস্তর পার্থক্য রয়েছে গতানুগতিক এসএসসি বা নেট এক্সামের সাথে। আমাদের অনেক কিছু নতুন নতুন অংশ পড়তে হচ্ছে এবং এই নতুন নতুন অংশের ওপরে বইপত্র, নোট এগুলোর অ্যাভেলেবিলিটি যেহেতু কম, তাই কিন্তু আমি প্রথমেই বলছি একটু বই পড়ার হ্যাবিটটা কিন্তু থাকলে খুব ভালো হবে এবং অবশ্যই ইংলিশ বইও কিন্তু একটু আধটু পড়তে হবে। তাহলে এই পরীক্ষায় অর্থাৎ পিএসসির যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষার সিলেবাসটা অ্যাকচুয়ালি কি সেটাই কিন্তু এবারে আলোচনা করে দেখানোর চেষ্টা করছি এবং তারই সাথে এসএসসির সাথে এর পার্থক্যটা কোথায়। এবার দেখে নিই আমাদের এই পিএসসির সিলেবাসে ঠিক কোন কোন অংশ পড়তে হচ্ছে। প্রথমেই যে জায়গাটা গ্রুপ এ তে থাকছে সেটা হচ্ছে অ্যানশিয়েন্ট হিস্ট্রি, অর্থাৎ কিনা প্রাচীন ইতিহাস। এখানে প্রাচীন ইতিহাস বলতে শুধুমাত্র প্রাচীন ভারতের ইতিহাস নয়, তার সাথে সাথে আমাদের ভারতের বাইরেও আর বেশ কয়েকটা দেশের প্রাচীন ইতিহাস সম্পর্কে জানতে হবে। সেগুলোর মধ্যে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে, আমি ভারতের ব্যাপারটা আগে বলে দিই। ভারতের ইতিহাসে, প্রাচীন ভারতের ইতিহাসে প্রথমে যেটা থাকছে সেটা হচ্ছে মগধের উত্থান থেকে হর্ষবর্ধন পর্যন্ত। মগধের উত্থান, এই জায়গাটা আমরা একটুখানি খেয়াল করব, কারণ আমরা সাধারণত প্রাচীন ভারতের ইতিহাস বলতে একেবারে সেই সিন্ধু সভ্যতা, মেহেরগড় সভ্যতা, এই জায়গাটা থেকে আমরা বুঝে থাকি, কিন্তু পিএসসির সিলেবাসে কিন্তু মগধের উত্থান থেকে হর্ষবর্ধন পর্যন্ত অংশটাকে প্রাচীন ভারতের ইতিহাসের সেগমেন্টে রাখা হয়েছে। আর তারপরে গিয়ে যেটা থাকছে সেটা হচ্ছে অ্যানশিয়েন্ট চীন, অর্থাৎ কিনা প্রাচীন চীনের ইতিহাস। প্রাচীন চীনের ইতিহাসে তাং এবং সুং সাম্রাজ্যের অধীনে চীনের যে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক যে পরিব্যাপ্তি আমরা পেয়েছিলাম সেই অংশটা কিন্তু এখানে ইনক্লুডেড। এখানে গুরুত্বপূর্ণ কথা যেটা বলবো সেটা হচ্ছে এই যে সিলেবাসের এই অ্যানালিসিসটা করছি সেটার মাধ্যমে যেটা যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে আমরা গতানুগতিকভাবে যে এসএসসি বা নেট পরীক্ষা দিতে গেলে যে অংশটা পড়ে থাকি তার থেকে কিন্তু অনেকটাই পার্থক্য, ঠিক আছে। এখানে এই আমরা হর্ষবর্ধন পর্যন্ত যেটুকু এনশিয়েন্টের কভার করছি সেটা একদম ছোট একটা অংশ। এরপর থেকে গিয়ে প্রাচীন ইতিহাসের যা সমস্ত সেগমেন্ট দেখাবো সেটা কিন্তু আমাদের নেটেও থাকে না বা এসএলএসটি কোনো পরীক্ষাতেই থাকে না। তাই এগুলো কিন্তু আমাদেরকে খুব যত্ন সহকারে করতে হবে। আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে এই বিষয়গুলোর যে বই সেগুলো বাংলাতে অ্যাভেলেবেল একটু কম, তাই ইংরাজিতে বইগুলো পড়ার যদি অভ্যেস আমাদের আগে থেকে থেকে থাকে তাহলে এই মুহূর্তে কিন্তু খুব চটপট আমরা নিজেদেরকে রেডি করতে পারবো। নেক্সট আছে অ্যানশিয়েন্ট ইজিপ্ট, অর্থাৎ কিনা মিশরের ইতিহাস, ঠিক আছে। মিশরের ইতিহাস মানেই যেরকম পিরামিড, মমি সেটা তো রয়েছেই, তার সাথে রয়েছে মিশরের লিপি, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত ধারণা, এই ইতিহাস। এটা কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং একটা পার্ট যেটা আমরা কম বেশি হয়তো বিভিন্ন ক্ষেত্রে পড়ে থাকি, কিন্তু এই পরীক্ষা দিতে গিয়ে পিএসসির এক্সামটা দেওয়ার জন্য আমাদের কিন্তু এই পিরামিড সংক্রান্ত এবং বিশেষ বিশেষ কিছু ব্যক্তিত্বের মমি, হ্যাঁ, তার সংক্রান্ত যা যা ইতিহাস রয়েছে সেগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। আর রয়েছে প্রাচীন গ্রিসের ইতিহাস, ভেরি ইম্পর্টেন্ট। আমরা জানি যে গ্রিস হচ্ছে সেই সমস্ত কিছুর সৃষ্টির ধারক বাহক, মানে আমরা যা কিছু অরিজিন যেখান থেকে পাচ্ছি সেই ল্যাটিন ভাষায় অমুক শব্দের উৎস এই তাই করেই কিন্তু আমাদের সে জীবনবিজ্ঞানী হোক, দর্শনই হোক বা বিভিন্ন নতুন টার্ম হোক, সেখানে কিন্তু আমরা ল্যাটিন ভাষা থেকে উদ্ভব হয়েছে এই শব্দটি বলে কিন্তু প্রচুর প্রচুর জিনিস সারা জীবনে পড়ে এসেছি। সেই গ্রিসের ইতিহাসের দিকে এবার কিন্তু আমাদের একটু আলোকপাত করতে হবে। এখানে এথেনিয়ান এম্পায়ার কিভাবে এলো এবং তারপরে গিয়ে সেখানে এথেন্স এবং স্পার্টার মধ্যে যে বিরোধ, পেলোপনেশিয়ার যুদ্ধ, এই সংক্রান্ত বেশ কিছুটা অংশ কিন্তু এই প্রাচীন গ্রিসের ইতিহাসে কভার করছে।
নেক্সট হচ্ছে এনশিয়েন্ট রোম, আরও একটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের ইতিহাসের স্টুডেন্ট হিসাবে অবশ্যই জানা ভীষণভাবে দরকার এবং এই অংশে সেটা খুব সুন্দর করে ইনক্লুড করা হয়েছে। সেটা হচ্ছে রোমান সাম্রাজ্যের নির্মাণ, রোমান সাম্রাজ্যের আইন, সরকারি বিভিন্ন ব্যবস্থার যেগুলো তারা গ্রহণ করেছিল সেগুলোর নিরীক্ষণ, অর্থাৎ কিনা সেগুলোকে অ্যানালিসিস করে দেখা, সেটার কতটা প্রয়োজন ছিল এবং যুগের সঙ্গে কতটা সেটা উপযোগী ছিল বা সেটা অনেক বেশি দূরদর্শী ছিল, এই সংক্রান্ত প্রাচীন রোমের ইতিহাস এবং রোমান সাম্রাজ্যের নির্মাণ কিন্তু আমাদের এই অংশে জানতে হবে। Next group B. Group বিতে আমরা দেখতে পাচ্ছি মিডিয়েভেল হিস্ট্রি, অর্থাৎ কিনা প্রাচীন ইতিহাসের মানে বিশ্বব্যাপী প্রাচীন ইতিহাস সংক্রান্ত ধারণার পর এবার আমরা মধ্যযুগে চলে এসেছি। মধ্যযুগের ক্ষেত্রেও শুধুমাত্র ভারতবর্ষ নয়, ভারতবর্ষের সাথে সাথে আমরা ইউরোপের মিডিয়েভেল ইউরোপকেও কিন্তু আমরা জানবো, যেক্ষেত্রে ইউরোপের সামন্ততন্ত্র ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশন লেভেলে পড়েছিলাম। তো এই অংশটা কিন্তু এতটা গুরুত্বপূর্ণ কেন আমি জোর দিয়ে বলছি, সেটা হচ্ছে যে সামন্ততন্ত্র সংক্রান্ত প্রচুর প্রচুর ঐতিহাসিক ডিবেট রয়েছে, বই রয়েছে, মতামত রয়েছে এবং পুরো ঘটনাটা কি ছিল সামন্ততন্ত্র ইউরোপের সেটাও কিন্তু আমাদের খুব ভালো করে জানতে হবে। কারণ যেহেতু এখানে আমরা এমসিকিউ টাইপ কোশ্চেন ফেস করব, তাই এটা আমি বলবো সামন্ততন্ত্রটাকে একেবারে হিস্ট্রিওগ্রাফির মতো করে পড়তে হবে, কেমন? সেখানে আমাদের প্রচুর মতামত এবং মতপার্থক্য এবং বইয়ের নাম সবকিছুই কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। তার সাথে শার্লামেন the great এবং তার সাম্রাজ্য, পোপ সাম্রাজ্য, পোপতন্ত্র এবং ক্রুসেডের সাথে এটার যে বিরোধ সেই সংক্রান্ত একটা বিস্তারিত ইতিহাস এই অংশটায় থাকছে, যেটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং এবং আমাদের কিন্তু এটা খুব ভালো করে মনে রাখতে হবে। কারণ কি, এখান থেকে ছোট ছোট এমন কিছু টুইস্ট দেওয়া প্রশ্ন আসতে পারে যেটা কিনা অপশন দেখে আমাদের কিন্তু ভীষণভাবে গুলিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি হতে পারে। তাই এই জায়গাটা আমি বারবার বলছি ভেরি ইম্পর্টেন্ট পার্ট এবং এটা কিন্তু আমরা অত্যন্ত যত্ন সহকারে পড়ব। নেক্সট হচ্ছে মধ্যকালীন ভারত, মানে মধ্য ভারতের মানে মধ্যযুগের ভারতের ইতিহাসে আমরা পাচ্ছি সেই আরবদের সিন্ধু বিজয় থেকে নিয়ে ঔরঙ্গজেবের মৃত্যু, অর্থাৎ 1707 পর্যন্ত যে ইতিহাস সেই জায়গাটা আমরা পড়ব। এখানে এই পার্টটা যদিও আমরা SLST বা নেটের ক্ষেত্রে পড়ে থাকি, কিন্তু বাকি যে অংশটার কথা এখানে বলা হলো সেটা কিন্তু আমাদের গতানুগতিক যে সমস্ত পরীক্ষাগুলো হয় কম্পিটিটিভ এক্সাম, তাতে কিন্তু এই পার্টটা থাকে না, এটা কিন্তু নতুন। Next group C modern India. Modern ইন্ডিয়াতে একেবারে পলাশির যুদ্ধ থেকে শুরু, অর্থাৎ কিনা 1757 থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত, অর্থাৎ কিনা পুরো আধুনিক ভারতের ইতিহাসে পলাশির যুদ্ধের মধ্যে দিয়ে যে ব্রিটিশ সাম্রাজ্যের একটা সূত্রপাত শুরু হচ্ছে, সেখান থেকে নিয়ে দীর্ঘ টানা শোষণ, শাসন এবং তার এগেনস্টে বিপ্লব, প্রতি বিপ্লব সবকিছুর মধ্য দিয়ে গিয়ে আমরা যে স্বাধীনতা লাভ করলাম, এই পুরো ইতিহাসটা কিন্তু এখানে আমরা কভার করছি। এটা কিন্তু আপাত দৃষ্টিতে দেখে সহজ মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু একটা বিশাল বড় এরিয়া, কেমন? এখান থেকে প্রচুর প্রশ্ন, এবং যেহেতু এটা ইন্ডিয়ার হিস্ট্রি, এটা আমাদের জানা জায়গা, হ্যাঁ, তাই সেই কারণে কিন্তু ওচখোচ টাইপ যে কোনো জিনিস কোনো কিছু কিন্তু আমরা এখান থেকে ছাড়বো না। কারণ কি, আমরা যে জায়গাগুলো বারবার বলছি যে নতুন যে পোর্শনগুলো আমরা পড়ছি সেখান থেকে হয়তো খুব বেশি ঘুরিয়ে প্রশ্ন আমাদের ফেস করতে হচ্ছে না, কিন্তু এখানটা যেহেতু আমাদের একদম চেনা জায়গা, আমাদের দেশের ইতিহাস, তাই এখান থেকে কিন্তু আমরা কোনো অংশটাই কিন্তু ছাড়বো না বা কোনো অংশটা হালকাভাবে নেব না, কেমন? তাই এই অংশটা সংক্রান্ত যত আমাদের টেক্সট বই পড়ার হ্যাবিট থাকবে, আমি বলবো তারা কিন্তু অনেক বেশি এগিয়ে থাকবে। নেক্সট হচ্ছে মডার্ন ইউরোপ। মডার্ন ইউরোপের ইতিহাসটা এখানে ফরাসি বিপ্লব থেকে শুরু হচ্ছে, ফরাসি বিপ্লব থেকে শুরু হয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত, অর্থাৎ কিনা ফরাসি বিপ্লব এবং তারপরের যা সমস্ত ঘটনাগুলো রয়েছে সে সমস্ত জায়গা আমরা যেরকম কভার করছি, তার সাথে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং এই সংক্রান্ত একটা বিশ্বব্যাপী একটা নানা রকম কনস্পিরেসি এবং নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গিয়ে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হচ্ছে এবং তার মধ্য দিয়ে শেষ হচ্ছে এই সিলেবাসটা। এক্ষেত্রে যেটা বলবো, এটা কিন্তু আমরা এসএলএসটির ক্ষেত্রে আমরা এই পার্টটা পাই, মূলত সেই পার্টটাই এখানে তুলে দেওয়া হয়েছে, সেই অংশটা দেখতে সেই অংশটা টপিকগুলো তুলে দেওয়া হয়েছে। তাই এসএলএসটির রিসেন্ট আমরা যারা এসএলএসটির প্রিপারেশনের মধ্যে ছিলাম, আশা করি তাদের এই অংশটা জন্য আলাদা করে খুব একটা এফার্ট দিতে হবে না। আমি আরেকবার জিনিসটা প্রথম থেকে একটুখানি বলে নিই, সেটা হচ্ছে আমরা নতুন কোন কোন জায়গা পাচ্ছি, ঠিক আছে? নতুন আমরা যে জায়গাটা পাচ্ছি সেটা হচ্ছে ancient China, ancient Egypt, ancient Greece, ancient Rome. এই পার্টটা কিন্তু পুরোপুরি আমাদের কাছে নতুন। নতুন কেন বলছি? হ্যাঁ, গ্র্যাজুয়েশনে হয়তো কম বেশি বিভিন্ন মানুষের থাকতে পারে, বা স্পেশাল পেপার যাদের ছিল তাদের হয়তো কম বেশি থাকবে, কিন্তু এই পুরো অংশটা যেটা আমি নতুন বলে দাগালাম, সেই জায়গাটা কিন্তু আমাদের গতানুগতিক যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু থাকে না, ঠিক আছে? ইউপিএসসির ব্যাপারটা আলাদা। তো এই জায়গাটা যেহেতু আমাদের অতটা চর্চায় নেই, তাই এটা কিন্তু আমরা সবার প্রথমে ভালো করে পড়ে নেব। সেক্ষেত্রে বাংলা, ইংরাজি যা বই হাতের কাছে পাবো সেটা নিয়েই কিন্তু আমাদের পড়াশোনাটা স্টার্ট করতে হবে।
মিডিয়েভেল ইউরোপের ক্ষেত্রে আমাদের এই সামন্ততন্ত্রের পোর্শনটা যেটা বললাম, এটা সংক্রান্ত প্রচুর বই আছে, এখানে কিন্তু বাংলা বইও ভীষণভাবে অ্যাভেলেবেল এই অংশটার জন্য। এই অংশটা যা বাংলা বই পাবো আমরা সেগুলো পড়তে পারি এবং সেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমরা এটা আয়ত্তে আনতে পারি। এবং বাকি যা যা পার্ট দেখালাম, আমি দেখানোর চেষ্টা করলাম, আমার মনে হয় মোরাললেস সেগুলো আমাদের মোটামুটি আয়ত্তে এবং সেগুলো সংক্রান্ত বই বা নোটস আমাদের কাছে আছে। তাই নতুন অংশটা খুব ভালো করে দেখা এবং এইটাই কিন্তু SLST থেকে আলাদা অংশ এবং আমাদের এই জায়গাটা কিন্তু খুব ভালো করে পড়তে হচ্ছে। ধন্যবাদ।